La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা ভেজিটেবল কিনে আসছি। আমি এখানে প্রথমেই কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি জল দিয়ে দিচ্ছি। চাল ডালটা ধুয়ে আমি কড়াতে একবারে দিয়ে দিলাম। এবার চাল ডালটা ফোটা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। দেখুন খিচুড়ি থেকে এই যে ডাল আর চাল সিদ্ধ হচ্ছে, এই ফেনাটা কিন্তু অতি অবশ্যই ফেলে দেবেন। এবার এই চাল ডাল সিদ্ধ হচ্ছে। এবার এখানে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে সঙ্গে আমি এখানে হলুদটাও দিয়ে দিলাম। চাল ডাল সিদ্ধ বসিয়ে চাল ডালের ফেনাটা তুলে তবে কিন্তু হলুদ আর নুনটা দেবেন। খিচুড়িতে জল লাগবে, আমি তাই আর একটু জল একবারে অ্যাড করে দিলাম। আমি একবারে জলটা দিয়ে দিলাম যতটা জল আমার প্রয়োজন আছে। এবার চাল ডালটা হতে সময় দিতে হবে। চাল ডালটা সিদ্ধ হোক, তারপর আমি ফেরত আসছি। আমি এখানে কিন্তু কিছু ভেজিটেবিল নিয়ে নিয়েছি। যেমন আমি এখানে একটু গাজর চৌকো চৌকো করে এরকম কেটে নিয়েছি, একটু বিনস নিয়েছি। আমি আলুটা দু টুকরো, ছোটো মাঝারি সাইজের আলু নিয়েছি, তাই আমি চার টুকরো করে করে নিয়েছি। এখানে একটু ফুলকপি নিয়েছি আর দুটো টমেটো নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতনও সবজি দিয়ে এই ভেজ খিচুড়ি বানাতে পারেন। এবার দেখুন, আমি এই ভেজ খিচুড়ির জন্য আমি এখানে কড়াই বসিয়ে তেল গরম করেছি। আমি এখানে কিছুটা তেজপাতা আর কিছুটা সাদা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা যেই ভাজা হবে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো একটু ভাজা ভাজা হবে, মানে খুব বেশি যেরকম ভাজা ভাবছেন সেরকম না, একটু নাড়াচাড়া করে নিই। আমি কিন্তু ওদিকে ডাল আর চালটা কিন্তু এখনো আমার সিদ্ধ হচ্ছে, আমি কিন্তু ধিমে আছে ওটাকে সিদ্ধ করছি। এবার এর সঙ্গে আমি এবার ফুলকপিটাও দিয়ে দিলাম। ফুলকপিটা কিন্তু অতি অবশ্যই একটু গরম জলে ধুয়ে নেবেন নুন দিয়ে, যাতে একটু পোকামাকড় থাকলে বেরিয়ে যাবে। এখানে আমি অল্প একটু হলুদ, বেশি হলুদ কিন্তু দেবেন না, আমি কিন্তু রান্নায় অলরেডি কিন্তু হলুদ দিয়ে দিয়েছি। আর সামান্য একটু নুন আমি এখানে দিয়ে দিলাম। এবার ফুলকপিটা আলুটা আমি কিন্তু বেশভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এখানে গাজর আর বিনসটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এগুলো বেশ কিছুক্ষণ কিন্তু ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পাশের কড়াইতে চাল আর ডালটা সিদ্ধ হচ্ছে। দেখুন আমার কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে আমার যেখানে মানে ডাল চালটা সিদ্ধ হচ্ছে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আর একটু তেল মিশিয়ে দিলাম। এবার আমি যে দুটো টমেটো দেখিয়েছিলাম সেই দুটো টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা আমি এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে রেখেছি, এবার এটাকে এখানে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার টমেটোটাকে তেল ছাড়া পর্যন্ত আমি একটু কষে নেব। দেখুন আমার কিন্তু টমেটো থেকে তেল ছেড়ে দিয়েছে, টমেটোটা আমার কষা হয়ে গেছে। টমেটো, কাঁচা লঙ্কা, আদা বাটা। এবার আমি এটা কিন্তু খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। খিচুড়ির কালারও চেঞ্জ, সবই চেঞ্জ। এবার এর সঙ্গে আরও সুন্দর দেখতে লাগবে, আমি একটা তড়কা দেবো। আমার কিন্তু খিচুড়ি একদম রেডি। আমি কিন্তু এখানে এবার একটু পরিমাণ মতন ঘি নিয়ে নিয়েছি। আমি এখানে একটু তড়কা লাগাচ্ছি, তার সঙ্গে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কিছুটা শুকনো লঙ্কা সঙ্গেই আমি দিয়ে দিচ্ছি। এর গন্ধটা কিন্তু খিচুড়িতে খুব ভালো যাবে, ভেজিটেবল খিচুড়িতে। তার সঙ্গে আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। আপনারা যতটা ঘি খাবেন আপনারা সেই বুঝেই কিন্তু তরকায় ঘি দেবেন। দেখুন ওপর থেকে কিন্তু তরকা দিলে দেখতে কত সুন্দর লাগে, আর সেন্ট তো বলে বোঝাতে পারছি না আমি, অতি অপূর্ব আর অতি সুন্দর। এরমভাবে যদি একবার ভেজ খিচুড়ি আপনারা বাড়িতে তৈরি করেন, আমি যেভাবে তৈরি করলাম, খেয়ে অতি অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো আর কেমন লাগলো আপনাদের। দেখুন আমার ভেজ খিচুড়ি কিন্তু একদম রেডি। আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
খুব ভালো হয়েছে।